নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি একটা পকোড়ার রেসিপি নিয়ে চলে এসেছি। এই দেখুন পাতাকপির পকোড়া। এইভাবে আমি পাতাকপি কেটে নিয়েছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখন আমি একটা পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দেবো আদা কুচি, লঙ্কা কুচি, গুঁড়ো মশলার মধ্যে কি কি নিয়েছি দেখিয়ে দেবো। নুন, ভাজা জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, গরম মশলার গুঁড়ো, ধনে পাতা কুচি, কর্নফ্লাওয়ার চার চামচ, চালের গুঁড়ো তিন চামচ। এখন আমি এগুলো ভালো করে মাখিয়ে নেব। অল্প কিছু মৌরি আমি আধা ভাঙা করে দিয়ে দেবো, সেন্টটা ভালো আসবে। এখন আমি ভালো করে মাখিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, এইভাবে আমি মাখিয়ে নিয়েছি। এখন এরকম ধরে ছোট ছোট বল করে নেব। তেলও গরম করতে বসিয়ে দিয়েছি। এই দেখুন তেল গরম হয়ে গেছে। এখন আমি এক এক করে এই বলগুলো দিয়ে দেব। সব একেবারে দিয়ে দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এরকম কালার করে আমি ভেজে নিয়েছি। এই দেখুন, এই দেখুন বন্ধুরা, পকোড়াগুলো কত সুন্দর দেখাচ্ছে। চায়ের সঙ্গে আপনারা খেতে পারবেন, দারুণ লাগে খেতে কিন্তু। দেখুন দেখুন কত মুচমুচে হয়েছে, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবারও একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।